মাঝে না থাকবো না, বুঝলেন নাই? আমার বউ থাকতে হবে আমার আনুগত্য,
ভিডিওটি একটু খেয়াল করবেন ভালো করে।
আমার আনুগত্য না থেকে তুমি যেবা খুশি হেবা চলবা, তাহলে তো তুমি বউয়ের কাতারে বল পড়লো না। ওটা কি বউয়ের কাতারে বললো? তাহলে মানে বউ যদি বউয়ের মতো না হয়, বউ থাকো না বউ, বউ যদি জামাই হয় তাহলে ও সংসারে মনে করেন শান্তি হবে না, বুঝলেন নাই?
আমি হুকুমটা করা
হ্যাঁ হ্যাঁ, মানে ওই যে ব্যবসা করার জন্য ওর বাপের কয়টা টাকা দিছাল, মানে অল্প কিছু ওই ধনের গরিমা ওখানে দেখালে চলবো।
হ্যাঁ,
ধন সব মনে করেন যে ওই দুই টাকা, যে দুই টাকা দিছে ওই দুই টাকা মনে করেন যে অ্যারেঞ্জ পাতি আমরাও যখন তখন করতে পারি, ঠিক আছে? কিন্তু তার বিল তাই বিলে মনে করেন যে গরিমা দেখাবো যে, অথবা দেমাগ দেখাবো যে আমার বাপের টাকা দিয়ে ব্যবসা করো এই সেই, ওই না তো মাইনে নিয়ে বলে আমি না, বুঝলেন নাই?
এখন বাজার করা হয়েছে।
ভালো করবো না, কেরান টাকা দিল, কেউ হয়তো দিছে ওর কাছে টাকা, কোনো ওষুধ মষুধ নেবার নিকে
ফোনটা বন্ধ।
কল দিব নি দিয়ে, নাকি অন্য কোনো কিছু কিনবার নিকে। ওই যে মনে করেন যে আবার মহিলা মানুষের মিটিং বহে, বুঝছেন কি? আঙ্গুর বাড়তে আর কুকমুরা, মনে হয় মাঠের কুকমুরা যে কয়টা বাড়ি আছে, ছয় সাতটা নাকি আট দশটা বাড়ি আছে, ব্যক্তি বাড়ির মহিলা যেটি আছে, মহিলা ব্যক্তি মনে করেন আঙ্গুর বাড়িতে জ্বর হইব, ঠিক আছে?
কালি কালি ধরো কি
আর কেরা কার বাড়িতে কি হইলো না হইলো, কেরা কিভাবে করলো না করলো, এটা নিয়ে মনে করেন যে আলোচনা সমালোচনা।
সমালোচনা ওই না তো গুষ্টি মারে গুষ্টি মারে
হ্যাঁ, অন্য এই যে উটকিটা মানে অন্য মনে করেন যে আমার বউটারে খারাপ বানাইছে।
কবাজ আমার ভেতরে দরকার ছিল না, কবাজ শুনতে হবে।
হ্যাঁ না, আমি কই যে না তো সঙ্গ তুমি বাচ্চার মধ্যে আহে আঙ্গ আম্মা আবার মনে করেন যে আম্মা ওইসব মহিলাদের সাথে আগের থেকে আলাপ আলোচনা, মানে ভাবি টাবি হয় এসে আগের থেকে খাই গেছে, সরাসরি না হতে পারেন যায় না, বুঝলি নাই? এখন অগহাতে তুমি অগর আলোচনা শুনো বা অগর কোনো কিছু তুমি যদি জ্ঞান দেন লাগে জ্ঞান দেও, ঠিক আছে? কিন্তু ওরা যেভাবে জ্ঞান দিব সেই জ্ঞান তো আর তোমার নেন যাবো না, ঠিক না? নিজেরটা নিজের বুঝো লাগবো, এটা যদি না বুঝে তাহলে কি আর হইল?